নমস্কার, কেমন আছো সবাই? ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আজ valentine day. তো আজকে আমি না একটা ব্লগ বানিয়েছি, সকাল থেকে এক সন্ধে পর্যন্ত একটা ব্লগ বানিয়েছি। এখন না অনেকটা রাত হয়ে গেছে। আজ আমি এখন এই মুহূর্তে ক্যামেরাটা অন করতে আমি বাধ্য হলাম। কেন বলো তো? আজ যে valentine day সেটাই আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো। আমার বর যখন এই গোলাপ চকলেট
এটা অ্যাকচুয়ালি অন্য একজন দিয়েছে, আমি ওকে দিয়েছি।
এই
এগুলো নিয়ে আমাকে দিচ্ছে, আমি পুরো অবাক হয়ে গেছিলাম জানো তো, যে আজকের এই দিনটা আমি ভুলে গেছি, কিন্তু আমার বরের মনে আছে।
তার তোমার ঘাড়ে কটা মাথা আছে, তুমি অন্য কারো জিনিস আমাকে দেবে? সেই গোপ পাকাচ্ছে, লুকিয়ে লুকিয়ে গোপ পাকাচ্ছে।
হ্যাঁ, তারও অনেকগুলো প্রমাণ আমি তোমাদেরকে দেব। এই দেখো, এইটা কিন্তু এইভাবে সবার সামনে না আনলেও চলে, তাও আমি তোমাদেরকে একটু শেয়ার করলাম। কেন জানো তো? এই ভালোবাসার মুহূর্তটা, আমাদের দুজনের এই ভালোবাসার মুহূর্তটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এইটা একটু আমাদের স্মৃতি হিসাবে থেকে যাবে, যখন মন চাইবে তখন এই যে এই ব্লগ বানিয়ে রাখলাম, এইটা মাঝের মধ্যেই দেখব। হ্যাঁ, এরকম গোলাপ আমাকে জানি ও প্রায় সময় এনে দেয়। একটা করে গোলাপ পেলেই আমি সন্তুষ্ট, আমার আর বেশি কিছুর প্রয়োজনই নেই। এই গোলাপটাকে আমি যত্ন করে আমার কাছে, আমি যতদিন বাঁচবো আমি রাখার চেষ্টা করব। হ্যাঁ গো, আমি এরকম অনেক গোলাপ নিয়ে রেখেও দিয়েছি। আমার বর যখনই আমাকে একটা করে গোলাপ দেয় না কেন, সেই গোলাপগুলো আমি যত্ন করে রেখে দিই। ওই যে আলাদা করে সব একসাথে আমি রেখে দিয়েছি আমার বরের দেওয়া কিছু কিছু গিফট, যেগুলো সারাটা জীবন আমি মনে রাখতে পারবো যে এগুলোও আমাকে এই সময় করে দিত, ওই সময় করে দিত। তো তারই এই দেখো, এই যে বিরিয়ানিটা আমি বাড়িতেই বানিয়েছিলাম, এর ব্লগটা আমি না এডিট করে আপলোডও করে ফেলেছি ইউটিউবে, তবে মানে ছাড়া হয়নি, সবে আপলোড দিয়ে রেখেছি। তার জন্যেই কিন্তু আজকে সন্ধ্যের পরে এই ব্লগটা বানাচ্ছি। তা নাহলে কিন্তু আমি এই যে ব্লগটা আমি ওর সাথেই যোগ করে দিতাম, যেহেতু এডিট করে একদম আপলোড করে রেখে দিয়েছি, তার জন্যেই আলাদা করে আমাকে আবারও ব্লগ বানাতে হচ্ছে। এই ব্লগটা আগে পোস্ট হবে, আর যেই ব্লগটা আমি আপলোড করে রেখেছি এটা হয়তো মানে কবে শনিবার পোস্ট হবে না, শনিবার এই ব্লগটা যাবে, মানে আগামীকাল। এই দেখো, বললাম না তোমাদেরকে কিছুটা প্রমাণ দেবো। এই দেখো, আমি ভুলে গেছি কিন্তু আমার বর ভোলেনি, ফেসবুকে স্টোরি দিয়েছে আমার আর ওর ফটো লাগিয়ে। ভালো একটা গানও সিলেক্ট করে দিয়েওছে, গানটাও খুব সুন্দর, তবে কপিরাইট আসবে, তাই আর তোমাদেরকে সেই গানটা শেয়ার করতে পারলাম না। চলে আসলাম আবারও তার পরের দিন, মানে আজকে শনিবার। শুভ সকাল বন্ধুরা। এখন আমি বিছানার চাদরটা নাই পাল্টে নিচ্ছি, যেহেতু কালকে পাল্টাবো বলেছিলাম, তবে কাল একদম সময় পাইনি, বিশ্বাস করো। তার জন্য এই দিনটাও আমি ভুলে গেছি। আমি তো নিলাম আমার বরের থেকে গোলাপ চকলেট, কিন্তু আমি আমার বরকে কিছুই দিইনি, সত্যিই দিইনি, বিশ্বাস করো। তবে দেব। আমার জীবনে ভ্যালেন্টাইন আমার বর, আর ওর ভালোবাসা থাকলে আমার মনে হয় আমি সব পেয়ে গেছি। আর ওর ভালোবাসা এইভাবে প্রমাণ না করলেও চলে। হ্যাঁ, একটা গোলাপ হলেও যথেষ্ট, তবে না দিলেও আমার কাছে কিছু নয়। যখন আমার শরীর খারাপ হয়, যখন আমি খুব পরিশ্রম করি, তখন ও যেভাবে আমার পাশে এসে দাঁড়ায় না, সেটাতে মনে হয় আমি অনেক সুখ পেয়ে গেছি। তখন আমার মনে হয় যে হ্যাঁ, এ আমাকে অনেকটাই ভালোবাসে, আমার সাথ ছাড়ে না। আমি যতই বিপদে থাকি না কেন, ও কোনো দিন আমাকে সেই বিপদে একা ফেলে কোনো দিন ও দূরে সরে যায়নি, সব সময় আমার পাশে ছিল। বিশ্বাস করো, আমি আমার বরকে অনেকটা ভালোবাসি। তোমাদের সামনেই আজকে আমি সেটা প্রকাশ করলাম। হয়তো এটা করা উচিত নয়, এক বাড়ির মানে আমাদের বাড়ির বাবা, আমাদের গুরুজনেরা যদি এই ব্লগটা কোনোভাবে দেখে, তবে কি বলো তো, আমার অনেক বন্ধুও আছে এই ইউটিউবার, ওনারাও আমার ব্লগ দেখে, আমার ভালো লাগে জানো তো। আমি মাঝের মধ্যে যখন কমেন্টগুলো পড়ে জানি দু একজনই কমেন্ট করে, বেশি কমেন্ট পাই না, তবে আমার ওই কমেন্টগুলো আমার কাছে অনেক। এখন সকালে দেখো বিছানার চাদরটা পাল্টে নিয়েছি, ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এখন মোছামুছি শুরু করে দিয়েছি। চলো আজকে এই ব্লগটা আমি এখানেই শেষ করে দেব, আর বাড়াবো না। আর এর আগের দিনে যে ব্লগটা, ওই ব্লগটা নাই আমি মানে রবিবার পোস্ট করব। চলো টাটা, ভালো থেকো তোমরা।